আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন বাচ্চাটাকে কিভাবে অ্যাক্সিডেন্ট করে দিল। মানুষ কত নিষ্ঠুর। তারপর মুরগিটা কিভাবে বাঁচাচ্ছে দেখুন।
না, দাঁড়াও, নেট চলে না। হুম হুম।
এখন কিভাবে বাঁচাচ্ছে দেখুন। ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।